আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nadim Khan Vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য স্টাইলিশ প্রিন্টের যে রংধনু প্রিন্টের উপরে coco prints এর থ্রি পিসটা আছে, সেই থ্রি পিসটা নিয়ে আসছি। এই থ্রি পিসটার জন্য আপনাদের এত পরিমাণ রিকোয়েস্ট ছিল, বিশেষ করে হচ্ছে সালোয়ার যেটা আছে আমরা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে পাচ্ছি এবং দোপাটারও কিন্তু স্টাইলিশ প্রিন্টের মধ্যে ডিজাইন করা। এটা একটা সিলেক্টেড কালারের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ড্রেসগুলো। তো ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস অবশ্যই আপনার থাকা প্রয়োজন। প্রত্যেকেই কিন্তু এই ড্রেসটা অর্ডার করে নিয়ে নেবেন এবং প্রাইসটা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আমরা থ্রি পিস সেল করে থাকি। তো এইটার যে প্রিন্টের ডিজাইনটা আছে দেখুন, দূর থেকে প্রিন্টটা দেখাই দিচ্ছি কতটা স্মার্ট একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং যে প্রিন্টগুলো আছে স্বচ্ছ ক্লিয়ারের মধ্যে আমরা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছি, সম্পূর্ণ রংধনু প্রিন্ট এবং সাইডে কিন্তু লেখা আছে ফাইন কটন। যত ধরনের কাপড় আছে ফাইন কটনের থ্রি পিসগুলো এতটা সফটের মধ্যে হয় যে ধরলে আপুদের পছন্দ হয়ে যায়, ডিজাইন দেখলে আপুদের পছন্দ হয়ে যায়। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো। এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। এই থ্রি পিসটা আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। বেস্ট একটা কালেকশন, coco prints এর একেবারে ডিজাইনের একটা কালেকশন, যে কালেকশনটা আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদেরকে দিব আমরা। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা জিগজ্যাগ প্যাটার্নের একটা প্রিন্টের মধ্যে আছে, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে সালোয়ারের। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা দেখুন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে দোপাটার ডিজাইনটা থাকবে, দোপাটাটা চমৎকার প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং এই থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি
মাত্র 800 টাকায় আজকের এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। শোরুম ঠিকানা কিভাবে অর্ডার করবেন ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেলস দেওয়া থাকবে, তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। ড্রেসের প্রাইস দিচ্ছে 1000 টাকা করে। আসসালামু আলাইকুম।